নমস্কার বন্ধুরা, সোনুর কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ শেয়ার করছি আলু ভেন্ডির একটা সবজি। বন্ধুরা, অনেকেই ভেন্ডি খেতে পছন্দ করো না, তবে একবার এইভাবে বানিয়ে খেলে যারা ভেন্ডি পছন্দ করো না তারাও কিন্তু বাজার থেকে কিলো কিলো ভেন্ডি কিনে এনে খাবে বন্ধুরা। অসম্ভব লোভনীয় একটা রেসিপি, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো এই আলু ভেন্ডির রেসিপিটি। তো চলো ঝটপট করে শুরু করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। আমি এখানে একদম টাটকা কচি ভেন্ডি নিয়ে নিয়েছি। আর ভেন্ডিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে সুতির কাপড় দিয়ে পুছে নিয়েছি। তারপর ভেন্ডিটাকে কেটে নিয়েছি। বড় ভেন্ডি তিন টুকরো করে কেটেছি আর ছোটোগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি, সামনে আর পিছনটা বাদ দিয়ে। তারপর একটা প্লেটে উঠিয়ে রেখে দিয়েছি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। চা চামচে দু চামচ বেসন খুব ভালো করে শুকনো খোলায় এভাবে নেড়েচেড়ে ভেজে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলও করে নিতে পারো। তো তেলটা দিয়ে বেশ ভালো করে তেলটা গরম করে নিয়ে কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। এই ভেন্ডিটাকে একদম লো ফ্লেমে আমি ভেজে নেব, আর খুব বেশি ভাজা যাবে না বন্ধুরা, ভেন্ডির যেন কালারটা কোনো রকম চেঞ্জ না হয়, এইরকম সবুজ রেখে ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিট। তবে তার মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে স্বাদ মতো লবণ। তারপর এটাকে মিশিয়ে নিয়ে আবারও আমি ভেজে নেব তিন থেকে চার মিনিট একদম হাই ফ্লেমে। এইভাবে ভেন্ডি ভাজলে কিন্তু ভেন্ডিটাও ভাজা হয়ে যাবে আর ভেন্ডির কালার কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না বন্ধুরা। তো দেখো ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি একটা থালার মধ্যে উঠিয়ে নেব। তারপর ওই ভেন্ডি ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। তিরিশ সেকেন্ডের মতো ফোড়নটা রেখে দিয়েছিলাম। যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে ফোড়ন থেকে, তখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে খুব ভালো করে, যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। খুব লাল করে ভাজার দরকার নেই, পেঁয়াজটা নরম হয়ে গেলেই হবে। তো পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা আর রসুন বাটা দিয়েছি, দুটো মিলিয়ে এক চামচ। এখন এই দুটোকে ভালো করে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। তারপর দিয়ে দিচ্ছি এক চিমটের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের মধ্যে। তারপর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের আলু।
এখানে আমি আলুটা কিন্তু সেদ্ধ করে নিই বন্ধুরা, তোমরা চাইলে সেদ্ধ করে দিতেও পারো, তবে কাঁচা দিলেও কোনো ব্যাপার নেই। আমি আলুটা ডাইরেক্ট কেটে দিয়ে দিয়েছি। এইভাবে পেঁয়াজের সঙ্গে আলুটা কষালে কিন্তু অনেকটাই দেখবে সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি একদম লো ফ্লেমে। তারপর দিয়ে দেবো এর মধ্যে বড় সাইজের একটা টমেটো। এই টমেটো আলু পেঁয়াজকে ভালো করে আবারও কিছুক্ষণভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে, যতক্ষণ না টমেটো থেকে নরম হয়ে জল বেরিয়ে আসছে। আর এই আলু আর টমেটো কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে এইভাবে, আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। তো এইভাবে দুই থেকে তিন মিনিট আমি সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি টমেটো আলুকে। তো দেখো টমেটোটা নরম হয়ে গেছে আর টমেটো থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়ে এসেছে। এইভাবে আলুটা কষাবে টমেটো আলু, তাতে দেখবে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো চাট মশলা। আমি কি এখানে কিন্তু কোনো রকম জিরে গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো বন্ধুরা। এই মশলাগুলো দিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি ভেন্ডি ভাজার সময় খুব অল্প পরিমাণে লবণটা দিয়েছিলাম, তাই এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে হাফ কাপের মতো জল। জলটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিয়ে এই আলু টমেটো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মশলা সুন্দর একটা কালার এসে যাচ্ছে। এইভাবে এক থেকে দু মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর একটা মশলার সুন্দর কালারও এসে গেছে, আর আলুটাও কিন্তু অনেকটাই নাইনটি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে যে শুকনো একটু খোলার মধ্যে নেড়ে রেখেছিলাম বেসনটা, সেই বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসনটা কিন্তু এই পর্যায়ে দিতে হবে বন্ধুরা, ঝোলের সময় দিলে কিন্তু বেসনটা ভালো করে মিশবে না, ওপর দিয়ে ভেসে উঠবে। তাই অবশ্যই এই পর্যায়ে আপনারা বেসনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে বেসনের মধ্যে কোনো রকম ডেলা না বাঁধে। তারপর দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ জল। এখানে এক গ্লাস জল ব্যবহার করেছি। গ্রেভিটা আপনারা যে যেরকম রাখতে চান তার পছন্দ মতো জলটা দিয়ে দেবেন। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো গ্রেভিটা ফুটে উঠেছে। এইভাবে দু তিন মিনিট পরেই কিন্তু গ্রেভিটা ফুটে উঠবে। গ্রেভিটা ফুটে ওঠার পর আমি এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ভেন্ডির মধ্যে সুন্দরভাবে মশলার লবণের ফ্লেভারটা ঢোকে। আর আলুটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি আবারও পাঁচ থেকে ছ মিনিট ঢাকা না দিয়ে রান্না করে নেব। তো পাঁচ ছ মিনিট পরেই দেখবেন রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ভেন্ডির চটপটা রেসিপি। এই রেসিপিটা রুটি, ভাত, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা ভাবছো ভেন্ডি খেতে ভালো লাগে না তারাও কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। ভেন্ডির সম্পূর্ণ কালার রেখেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের একটি ভেন্ডির রেসিপি। রেসিপিটা অবশ্যই বানানো খুব সহজ বন্ধুরা, ঝটপট বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এরকম দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করে জানাতে ভুলো না ভেন্ডি আলুর এই রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে। আর যদি ফেসবুক পেজে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দিও একটা লাইক করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার নতুন রেসিপি।